নারীর প্রতি অবমাননা, নারীর সাথে অশ্লীল আচরণ, নারীর উপর নৃশংস নির্যাতন এর প্রতিবাদে আজকের এই সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, নারী কমিশনের রিপোর্ট নিয়ে গত ৩রা মে হেফাজতের সমাবেশে ন্যাক্কারজনক সব ভাষা ব্যবহার করা হয়েছে। নারী সম্পর্কিত এটি কি তাদের প্রথম বক্তব্য? না, তারা দীর্ঘদিন ধরে অতীত থেকে ধর্মকে সামনে নিয়ে এসে নারীকে পণ্য হিসাবে, নারীকে অবমাননাকর তারা আচরণ করে আসছেন। ফলে ৩ তারিখে তার একটা বহিঃপ্রকাশ ঘটেছে। ৩ তারিখে যে ঘটনা ঘটেছে সেই সম্পর্কে হেফাজতিরা একটা স্টেটমেন্ট করেছেন। সেই স্টেটমেন্টে তারা বলেছেন, দুইজন বক্তা নারীদের সম্পর্কে যে অশ্লীল বক্তব্য দিয়েছেন সেটা হেফাজতিদের বক্তব্য না, এবং তারা বলেছেন যে তারা নারীকে অবমাননা করতে চান না। এর সাথে সাথে তারা এই কথা বলেছেন যে বিভিন্ন স্থানে ধর্মীয় সংগঠনের বিরুদ্ধে ধর্মান্ধ, উগ্র মৌলবাদ ইত্যাদি বক্তব্য দেওয়া হয়। আমরা দাবি করছি যে বিভিন্ন সমাবেশে ধর্মীয় মৌলবাদ, ধর্মান্ধ এইসব শব্দ ব্যবহার করা বন্ধ করা হোক। আমাদের প্রশ্ন, আপনারা যে দুইজনের কথা বলছেন তাদেরকে আপনারা হেফাজত থেকে বহিষ্কার করেছেন? তাদেরকে আইনে আমলে আনার কি কোনো ব্যবস্থা করেছেন? তা না করে তারা অন্যায়ভাবে আবদার করছেন যে তাদের মুখোশ উন্মোচন করেন যারা, তাদের মুখে জানি তালা দেওয়া হয়, এবং সেই মর্মে তারা সরকারের কাছে আবেদন করেছে। সংগ্রামী বন্ধুগণ, নারী কমিশনে যারা আছেন তাদেরকে বেশ্যা বলা হয়েছে। এটা ইউনূস সাহেবের গায়ে লেগেছে কিনা আমরা জানি না। এটা এই উপদেষ্টা পরিষদে নারীরা যারা আছেন তাদের গায়ে লেগেছে কিনা আমরা জানি না, এবং ওই নারী কমিশনে যারা আছেন তাদের গায়ে লেগেছে কিনা সেটাও আমরা জানি না। এই জানি না এই কথা বলছি এই কারণে, যদি তাদের গায়ে লাগতো তাহলে তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হতো। আমরা 4 তারিখে দাবি করেছিলাম, যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, যারা নারীদের সাথে নৃশংস আচরণ করতে চায় এবং এই 3 তারিখের সমাবেশে যারা নারীদের বিরুদ্ধে অশালীন বক্তব্য উপস্থাপন করেছে তাদের আইন আমলে আনা হোক। সরকার আমাদের কথা কর্ণপাত করেননি এবং এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে সারা দেশের নারী সমাজ, সারা দেশের মানুষ যে প্রতিবাদ করছেন তা কর্ণপাত করছেন না।